So hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দয়া আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে এসেছি বন্ধু আরেকটি নতুন ব্লগ video নিয়ে। ভিডিওটি কিনে হতে চলেছে, থাম্বনেল আর ট্যাগ দেখে তোমরা বুঝে গেছো ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। ভিডিওটি নিয়ে হতে চলেছে বন্ধুরা পক্স। দেখতে পেয়েছো আমারও বাড়িয়েছে, দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো আমারও হয়েছে বন্ধুরা পক্স, ঠিক আছে? এই ম্যাডামের হয়েছে, দেখতে পাচ্ছ পুরো একদম মুখে পুরো বুঝার, এই দেখুন দেখতে পেয়েছো পুরো মুখে বুঝারে, দেখতে পেয়েছো বন্ধুরা? আর আমারও হয়েছে বন্ধুরা পক্স। এই গায়ে দেখা যাচ্ছে বন্ধুরা, এই লাল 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 লাল, এই একটা দেখুন বন্ধুরা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, দেখতে পেয়েছো? সব হাতে পাতে হয়েছে বন্ধুরা, দেখতে পেয়েছো? গলায় হয়েছে, এই যে এই যে এই যে এই যে মুখেও হয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা?
মুখে
এই পক্স দুজনেরই পক্স হয়েছে বন্ধুরা।
কি কষ্ট বাবা, সহ্য করতে পারছি না।
কি কষ্ট হচ্ছে বন্ধুরা, মনে জ্বালায় যন্ত্রণায় জ্বলছি বন্ধুরা, কি বলবো তোমাদের।
কবে যে ভালো হবে ঠাকুর।
কবে যে ভালো হবে ভগবান, আমরা ঠাকুরকে ডাকছি মা শীতলাপুরীকে, কবে যে ভালো হয় বন্ধুরা। প্রচুর কষ্ট হচ্ছে, মানে খেতেই পারছি না, মুখে কোনো রুচিই হচ্ছে না, একমাত্র গলা ব্যথা আর একমাত্র টক ছাড়া বন্ধুরা, টক ছাড়া একদমই রুচি হচ্ছে না বন্ধুরা, কি বলবো তোমাদের, প্রচুর কষ্ট।
গলা ব্যথা,
আচ্ছা আপনার কি হচ্ছে বলুন না? আমার অতটা কষ্ট হয়নি বন্ধুরা, কেন আমার হালকা বাড়িয়েছে তো, এনার প্রচুর বাড়িয়েছে। আচ্ছা বলুন আপনার কি কষ্ট হচ্ছে?
আমি খেতে পাচ্ছি না, বসতেও পারছি না, না পাচ্ছি শুতে, কিছু করতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে। কবে যে ভালো হবে আমি তাও জানি না। ঠাকুরকে বলছি যেন আমার তাড়াতাড়ি খুব ভালো হয়ে যায়, আর আমার খুব অসুবিধা হচ্ছে।
আর বন্ধুরা এটা হচ্ছে 7 দিনের পর টিকা পড়বে। টিকা পড়ার পর বন্ধুরা কিন্তু আপনাকে হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে, কেননা এটা রস খাঁচার জন্য। কেননা বন্ধুরা রস না যদি আপনি না খাঁচে তাহলে আপনার বড় ক্ষতি হবে। ক্ষতি হবে মতলব বন্ধুরা আপনার কী হবে জানেন তো, এই বয়স হয়ে গেলে না আপনার এই পা যন্ত্রণা হবে, মাথা টিপটিপ করবে, হাত কোন কোন করবে, খুব অসহ্য লাগবে। ওই জন্য এই টিকা পড়ে গেলে
ক্যামেরাটা একটু কাছের দিকে আনো, বলো আমার মুখটা দেখা আমার।
ওই করতে পারো বন্ধুরা। আর কি বলবো, আর তোমরা আমার চ্যানেল নতুন চ্যানেলটি লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকন দেওয়া যাও। আর যারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করেছে তোমাদের বুক মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার বুক ভরা ভালোবাসা। আর বন্ধুরা আপনারা সব খুব সাবধানে থাকবেন, কেননা এটা প্রচুর হচ্ছে বন্ধুরা, প্রচুর ঘর ঘর হচ্ছে, আপনারা সাবধানে থাকবেন।
জল বাড়িতে একজনের হলে সবাই।
এই একজনের যদি বন্ধুরা আপনাদের হয়, মাস্ট আমার বাড়িতে সবার হবে। আমাদের একজনই হয়েছিল, আমার ছেলের হয়েছিল, হয়ে দিয়ে তারপর আমার স্ত্রী রয়েছে, তারপর আমারও হয়েছে, বুঝতে পেরেছো বন্ধুরা? ওই জন্য বলছি আপনারা সাবধানে থাকুন। আর আপনারা এই পক্সের ওষুধ পাওয়া যায়, আপনারা যদি পক্সের ওষুধ খেয়ে নিতে পারেন, হোমিওপ্যাথি ওষুধ, তাহলে আপনাদের আর হবে না, বুঝতে পারছো বন্ধুরা? চলো, আর এই মুখে দেখতে পেয়েছো বন্ধুরা, দেখুন এই দেখো বন্ধুরা, আমারটা অতটা বোঝা যাচ্ছে না, আমার তো হালকা হালকা, ঠিক আছে। এনার দেখছো পুরা বোঝা যাচ্ছে, দেখতে পেয়েছো? পুরা একদম বোঝা যাচ্ছে। মানে কি কষ্ট বন্ধুরা, আপনাদের কিভাবে বোঝাবো বলতে পারছি না বন্ধুরা। প্রচুর কষ্ট হচ্ছে বন্ধুরা, মানে কি বলবো, খেয়ে শুতেও ঠিক মতন পারছে না, খেতেও পারছে না, আর কোনো করতেই পারছে না, ঠিক আছে। আর আপনার মাছ জুতো কিন্তু পরা যাবে না বন্ধুরা, জুতো একদম পরা যাবে না। আর আপনাকে নিয়ম ভালো করে মানতে হবে। তারপর আপনার শাড়ি জামা, বা ছেলের যদি হয় জামা প্যান্ট, আপনার খাওয়ার পর আপনাকে ছাড়তে হবে, ঘরে ধূপধুনো দিতে হবে, নিম পাতা গায়ে গায়ে বোলাতে হবে, ঠিক আছে। আর 7 দিনের পরে তো টিকা পড়বে, আপনাদের বলেইছি আগে, ঠিক আছে বন্ধুরা। আর আমার চ্যানেল নতুন নতুন চ্যানেলটি লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল নোটিফিকেশন দিয়ে দাও। ওই জন্য বন্ধুরা video বানাতে খুব কষ্ট হচ্ছে, কেন আমিও আমার এই গালে ভিতরে ভিতরে হয়েছে বন্ধুরা, তাই আওয়াজটা ঠিক মতন দিতে পারছি না, দুঃখিত। কিছু খারাপ ত্রুটি হলে কিছু মনে করবে না বন্ধুরা। আমিও ঠিক আওয়াজ দিতে পারছি, দেখতে পাচ্ছি আমার কেমন হয়েছে বন্ধুরা। খুব কষ্ট হচ্ছে মানে ভিডিওটি বানাতে, তাই তোমাদের জন্য ভিডিওটি বানাচ্ছি। চলো টাটা, বাই বাই, জয় শ্রীরাম বন্ধুরা। আগের ব্লগে আবার দেখা হচ্ছে, চলো।